কমলিনি আর নতুন দুজনে বাড়িতে ফেরার বর্ষা তাদেরকে নিয়ে নোংরা কথা বললে রেগে যায় এদিকে বুবলাই। বুবলাই বলে, অধিকার দিয়েছি বলে এত বড় কথা বলার অধিকার তোমাকে আমি দেইনি বর্ষা। বর্ষা তো অবাক হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। নতুন পর্বে দেখা যাবে কমলিনি আর নতুন খাবার খাচ্ছিল আর বাড়ির চিন্তাটাই করছিল কমলিনি। আর তারপর নতুন বলছে, তুমি কেন এত বাড়ির চিন্তা করছো বলো তো? যা হবার হবে, এখন তো অন্তত তোমার নিজের কথাটা ভাবো। আমরা তো বৃষ্টি কমলেই বেরিয়ে যাব, তাই না? তাহলে এত চিন্তা কেন করছো তুমি? কমলিনি বলে, আমি তো চিন্তা শুধু আমার দুই ছেলে মেয়েকে নিয়েই করছি, তাই না? এমনিতেই তো বাড়ির মানুষ কত কথাই বলে আমাকে নিয়ে, তার মধ্যে আমার ছেলে মেয়েকেও অনেক কথা শোন। কমলিনি বলে, আমার ছেলে মেয়েরা তো সামলাতে পারবে না, ওদেরকে নিয়ে তো আমার টেনশন, তাই না? বর্ষা, চন্দ্র, ওরা কেউ তো আর কথা বলতে ছাড়বে না, তাই টেনশন হচ্ছে। তাছাড়া আজকের রাতটা যদি এখানে থেকে যায়, তোমাকে আর আমাকে নিয়ে যে কত খারাপ ওরা কথা বলবে সেটা আমি খুব ভালো করেই বুঝতে পারছি, তাই তো চিন্তা হচ্ছে। তখন বলে, দেখো আমি না এই সমস্ত কথাকে পরোয়া করি না, তাই বলছি তুমিও এই সমস্ত কোনো চিন্তা ভাবনা ছেড়ে দাও, ছেড়ে দিয়ে এখন অন্তত তুমি একটু একটু ভালো করে চলো, একটু ভালো করে খা। এই সমস্ত বলে কমলিনীকে সান্ত্বনা দিতে থাকে। আর তখন কমলিনী বলে, হ্যাঁ তোমার এতটুকু সান্ত্বনা দিলেই তো আমি শান্তি পাই, কিন্তু আমার ছেলে মেয়ের কথাও আমার মনে পড়ে, কি করব বলো? ওরা ছাড়া তো আমার আর কেউ নেই, কেউ থাকতেও নেই। তখন বলে, এমন কথা তুমি বলতে পারলে? আমি তোমার পাশে নেই? আমি সবসময় তো তোমার পাশে আছি। তখন বলে, হ্যাঁ তুমি তো আমার পাশে আছো, সে কি আর বলতে, তুমি তো আমার পাশে আছোই, কিন্তু আমি তো তোমার কথা বলিনি, আমি বাড়ির সবার কথা বলেছি। তাদের মধ্যে থেকে তো আমার পক্ষে, মানে আমার পক্ষে তিনজন লোকই আছে, যেমন দিদিভাই, আমার ছেলে মেয়ে দুটো, তাছাড়া তো কেউ আমার পক্ষে নেই, সবাই তো আমার বিপক্ষে। তুমি তো দেখোই আমি কেমন অশান্তির মধ্যে থাকি। আর তখন বলে, কমলিনী তোমাকে একটা কথা বলবো? এরপর বলে যে হ্যাঁ বলো না। আর তখন বলে, আজকের দিনটা না অন্তত এই সমস্ত কথা থাক, কালকে কি হবে দেখা যাবে, আমি তো আছি তোমার পাশে, দেখবে সবটা সামলে নিব দুজন মিলে, ঠিক আছে? আর তখন বলে, আচ্ছা ঠিক আছে বাবা, আচ্ছা ঠিক আছে, আর বলবো না। এই বলে কমলিনী খায়, কমলিনীকে খাইয়ে দেয় নতুন, নতুনকেও খাইয়ে দেয় কমলিনী। তারপর দেখা যাবে থাকে, এবার তো অনেক রাত হলো, এবার তো ঘুমোতে হবে, বৃষ্টিও তো কমছে না। এদিকে ওয়ার্ড বয় সেখানে থাকা স্টাফকে জিজ্ঞেস করে যে বৃষ্টি কি আজকে আর কমবে? তখন বলে, তেমন তো মনে হচ্ছে না, আপনাদের সকালেই বের হতে হবে, এত রিস্ক নিয়ে রাতে না বের হওয়াটাই ভালো। আর তারপর দেখা যাবে ওরা ঘুমিয়ে পড়ে। ঘুম তো কিছুতেই এদিকে কমলিনীর আসছে না। কমলিনী বাড়ির টেনশনই করতে থাকে। নতুন বুঝতে পারে যে কমলিনী বাড়ির টেনশন করছে। তখন বলে, টেনশন করতে না চাইলেই কি আর হয়, টেনশন তো একাই চলে আসে, কি করব বলো? আর তারপর সকাল হয়ে যায়। এরপর সকাল হলে ওরা বাড়িতে ফিরবে।
এই জন্য রওনা দিয়ে দেয়। তারপর দেখা যাবে কমলিনি নতুন ওখান থেকে রওনা দিয়ে দেয়। আর এদিকে দেখা যাবে বাড়ির সবাই মিলে টেনশন করতে থাকে। সকাল হতেই দেখা যাবে আবার অশান্তি শুরু করে দেয়। আর এদিকে তখন চন্দ্র ঘুম থেকে উঠে বলে, ছি ছি ছি, আর কত যে অশান্তি দেখব কে জানে, কত নোংরামি দেখব, চোখের সামনে আর নোংরামি দেখতে পারছি না কুমা, মা আমি না সহ্য করতে পারছি না। এখনও কি না কমলিনি আমার স্ত্রী, আর সে কি না অন্য একটা পুরুষ, তারপরে সে আমার বন্ধু, সে তার সাথে কি না ঘুরতে যাচ্ছে, যেখানে খুশি সেখানে যাচ্ছে, আমি কি না কিছুই বলতে পারছি না। কেন মা বলো তো কেন এত কপাল খারাপ আমার? তখন বলে, বাবা তুই ভাবিস না, ভাবিস না, এর একদিন বিচার হবে, হবে একদিন বিচার, দেখবি এই কেসটাতে না তুইই জিতবি, কারণ তুই তো সৎ, আমি জানি তুই আমার ছেলে, তুই কোনো অন্যায় করতে পারিস না। আর তখন বলে, হ্যাঁ মা তাই যেন হয়। এই বলে নানান কথা বলতে থাকে আর বলে, দেখো কত বেলা হয়ে গিয়েছে, এখন পর্যন্ত বাড়িতে ফিরে আসলো না, কত নোংরামি যে করবে কে জানে। এদিকে মিসিং ডায়েরি করতে চাইলাম, তাও করতে দিল না। আর তখন দেখা যাবে বুবলাইও সেখানে চলে আসে, আর তখন এসেই চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। আর তারপর সেখানে কুর্চি, মিঠি, বাবিন সবাই চলে আসে। তারপর বলে, সকাল না হতেই তোরা আবার শুরু করে দিয়েছিস? আচ্ছা তোদের এত কি মাথা ব্যথা বলতো, কেন তোরা এটা করিস? তোরা কেন মাকে সহ্য করতে পারিস? মা তো একটা কাজে গিয়েছে নাকি, আর সেখানে বৃষ্টি হয়েছে শুনতে পেরেছিলাম, তাহলে বৃষ্টিতে তো আটকে যেতে পারে, হয়তো বা বৃষ্টির জন্যই আসতে পারেনি, এখন হয়তো বা আসছে, তাহলে এত কথা কি আছে? মা ফিরলেই তো সবটা বোঝা যাবে। তাহলে তোরা কেন বারবার একই প্রশ্ন করছিস বলতো, আর ভালো লাগছে না। আর তখন মিঠি বলে, দেখ এবার কিন্তু আমাদের ধৈর্যের বাঁধটা না ভেঙে যাচ্ছে। আর তখন বুবলাই বলে, কি করবি, কি করবি, গায়ে হাত তুলবি নাকি? আর তখন বলে, প্রয়োজন হলে না ছোট বড় মানবো না, তাই করব। কেন জানো তো, আমার মাকে তোমরা অসম্মান করছো, তো তোমাদেরকে তো এভাবে ছেড়ে দিতে পারি না, তাই না? আর তখন বলে মিঠি, এরপর বলে চিৎকার করো না, আমি তোমার এই ধমকিতে ভয় পাই না, তোমরা আমার মায়ের নামে একটাও কথা বলবে না আর বাজে। আর তখন দেখা যাবে বুবলাই বলে, শোন, তোর শুধু মা নয়, মা তো আমারও, তাই না? সেই ক্ষেত্রে আমি সব কিছুই করতে পারি। আর তখন বলে, তোমাকে তো এখন মা স্বীকারই করে না, সন্তান বলে স্বীকারই করে না, তাহলে কিসের মা বলো তো, কিসের মা? তোমরা কি কখনো মায়ের দুঃখটা দেখেছো, বুঝেছো? কখনই বুঝোনি। আর তার মধ্যেই দেখা যাবে এদিকে গাড়ির শব্দ শোনা যায়, মানে গাড়ির আওয়াজ শুনতেই আর তারপর বুঝতে পারে যে কমলিনী হয়তো বা ফিরে এসেছে। মিঠি তখন হেসে দেয় আর বলে, ওই তো, ওই তো মা ফিরে এসেছে মনে হচ্ছে। আর তখনই দেখা যাবে ওরা মানে মিঠি দৌড়ে যায় আর গিয়ে দেখতে পায় যে হ্যাঁ, কমলিনি চলে এসেছে আর নতুন নতুন এসেছে। নতুন জানে কমলিনীকে অনেকটাই বিপদের মুখে, মানে সবার কথার মুখোমুখি ফেস হতে হবে, তার জন্য নতুন একা ছেড়ে চলে যেতে পারে না। কমলিনীর সাথে ভিতরে চলে আসে। আর দুজন যখন একসঙ্গে আসে, এদিকে যখন কমলিনী লাল শাড়িটা পরা থাকে আর সেটা দেখে তো সবাই আরও অবাক হয়ে যায়। আর তারপর কমলিনীকে 100টা কথা শোনানোর জন্য প্রস্তুত হয়ে যায়, কারণ এমনিতেই তো কম কথা শোনায় না, তার মধ্যে লাল শাড়ি আর এদিকে নতুনের পরানো পাঞ্জাবি দেখে আরও চমকে যায়, আরও খারাপ খারাপ ইঙ্গিতে কথা বলতে থাকে। তখন বর্ষা বলে, কত যে নোংরামি দেখব কে জানে, নিশ্চয়ই তারা সারা রাত কালকে রাত কাটিয়েছে। এ কথা বলতেই তো এদিকে রেগে যায় বুবলাই। বুবলাই তখন বলে, বর্ষা এমন কথা তোমার মুখে মানায় না, তুমি এমন কথা কেন বলছো বলো তো? আমি বলছি, কিন্তু তোমাকে তো এত বড় কথা বলার অধিকার আমি দেইনি। তখন বলে, নষ্টামি করবে আর সে কথা বলতে কি আর মুখে বাঁধে? দেখলে তো মুখ দিয়ে ফসকে বেরিয়ে যাবে, তাই না? আর তখন এ কথা বলতে বুবলাই একটু রেগে যায়, রেগে গিয়ে একটা চড় মারে। আর তখন বলে, হ্যাঁ আমি মানছি অপরাধ করেছে ঠিক আছে, কিন্তু তাই বলে তুমি এ কথা বলতে পারো না। আমি কথা শোনাই ঠিক আছে, তুমি কেন এ কথা বলছো বলো, কেন বলছো? আর তখন বলে, বাবা রং বদলাচ্ছে মনে হচ্ছে তোমার। তখন বলে, না কোনো রং বদলায়নি। আর তারপর দেখা যাবে এদিকে বাবিন বলে, দাদাই এতটুকু যে শাসন করেছিস নিজের বউকে, তার জন্য না একটু খুশি হয়েছি, বুঝতে পেরেছিস? আর তখন বলে, তার জন্য তুই আবার ভেবে নিস না যে মাকে আমি আর নতুন কাকুকে আমি ছেড়ে দেব। আচ্ছা তাদেরকে জবাবদিহি করতেই হবে যে তারা সারা রাত কোথায় ছিল, কিসের কারণে বাড়িতে আসেনি। আর তখন দেখা যাবে এদিকে নতুন কমলিনীকে দুজনকেই গিয়ে জিজ্ঞেস করতে থাকে যে কিসের জন্য রাতে বাড়িতে ফিরলো না, কালকে কেন ফিরলো না, কতটা টেনশনে ছিল তারা সেটা কি জানে? আর তখন এদিকে মিঠি বলে, হ্যাঁ এতটাই টেনশনই ছিল বর্দা ভাই যে থানায় যাচ্ছিল মিসিং ডায়েরি করতে। যা শুনে অবাক হয়ে যায় কমলিনী আর নতুন। তখন বলতে থাকে, কেন এত চিন্তা আমাকে নিয়ে? আমাকে নিয়ে তোমার তো এত চিন্তা করার কথা নয় বুবলাই। আর তখন বলে, চিন্তা করার কথা নয়, যতই যা করো না কেন আমার মা তো তুমি, তাই না? তাই তো চিন্তা করতে হবে। আর এদিকে চন্দ্র বলে, ছি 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 কমলিনী, আর কত আর কত নষ্টামি করবে বলো তো? হ্যাঁ আবার লাল শাড়ি পরেছো, টিপ পরেছো, নিজে চোখে না আর এগুলো সহ্য করতে পারছি না কো, আর সহ্য করতে পারছি না। ঠাম্মিও তখন একই কথা বলতে থাকে যে কত যে আর কত কিছু দেখবো চোখের সামনে, এর আগে কেন মরণ দিল না আমাকে, কেন মরণ দিল না? আমি যে আর এগুলো সহ্য করতে পারছি না, এগুলো সহ্য করতে পারছি না। আমার ছেলের বউ এখনও তুমি, আর তুমি কি না পরপুরুষের সাথে ঘুরতে যাচ্ছ, এভাবে রাত কাটাচ্ছ? ছি বৌমা ছি, তোমার কাছ থেকে এটা আশা করিনি। আর তারপর দেখা যাবে বলছি বলে, তোমরা সবাই থামবে, বৌদিভাইকে একবার কথা বলার সুযোগ দাও না, বৌদিভাই কেন আসতে পারেনি? তখন বলে, বৌদিভাই কেন আসতে পারোনি তুমি? আর তখন বলে, দিদিভাই আমি কাউকে না এই সমস্ত কথা বলার জন্য মানে কৈফিয়ত দেওয়ার জন্য বাধ্য নই, তবে তুমি জিজ্ঞেস করেছো, হ্যাঁ তোমাকে বলতেই পারি।
শোনো, আসলে কাল রাতে এমন বৃষ্টি হচ্ছিল আর যেইখানে আমরা গিয়েছি না সেখানে ব্রিজটা ব্লক হয়ে গিয়েছিল, মানে বন্ধ করে দিয়েছিল, সেই রাস্তাটা সারা রাতও খোলেনি, তাই আমরা আসতে পারিনি, আর প্রচণ্ড বৃষ্টি ছিল। আর তখন বলে হ্যাঁ নিশ্চয়ই, আমরা যা ভেবেছিলাম সেটাই, যে বৃষ্টির জন্যই তুমি আটকে গিয়েছিলে সেটা আমরা আগেই বুঝতে পেরেছিলাম, কিন্তু এটা তো আর বাড়ির সবাই কেউ বিশ্বাস করেনি। তখন বলে আচ্ছা বৌদিভাই, তুমি তো একটাবার ফোন করতে পারতে, তাহলে তো সবাই এতটা মানে চিন্তা করতো না, তাই না? আর তখন বলে কিভাবে ফোন করব বলো তো, কীভাবে ফোন করব, ফোনটাতেও চার্জ ছিল না, আর সেখানে তো নেটওয়ার্কই নেই, অনেকবার ফোন করার চেষ্টা করেছি জানো তো, কিন্তু ফোনটা করতে পারছিলাম না, ফোনটা লাগছিল না, কি করব বলো, অসহায়, আমার নিজেকেও যে কতটা অসহায় লেগেছে সেটা আমি কিভাবে তোমাদেরকে বোঝাবো বলো, কিভাবে? আমি তো জানতাম বাড়ির সবাই নানান কথা বলবে, তার জন্যই তো আমি বাড়িতে আসার জন্য অনেক চেষ্টা করেছি কিন্তু আসতে পারিনি, তাতে কি আমার দোষ? তখন বলে বৌদিভাই তোমার ব্যাপারটা আমি বুঝতে পারছি, কিন্তু সেটা তো অন্য বিশ্বাস করবে না, ওরা ওদেরটাই ধরে নেবে। তবে যাকে অনেক কষ্ট করে এসেছো, অনেক দূর জার্নি করে, যাও রেস্ট নাও, যাও একটু ফ্রেশ হয়ে নাও। আর তারপর দেখা যাবে এদিকে বুবলাই বলে না, তোমাকে আমার প্রশ্ন দিতেই হবে, কাল সারা রাত তোমরা কোথায় ছিলে? আর তখন বলে বললামই তো কোথায় ছিলাম, আর তোমাকে কৈফিয়ত দিতে আমি বাধ্য নই তো, বাধ্য নই, বুঝতে পেরেছো? ছাড়ো, ক্লান্ত আছে। তখন বলে হ্যাঁ ক্লান্ত তো থাকবেই, গিয়েছো নিজের মানুষকে নিয়ে, মনের মানুষকে নিয়ে। তখন বলে বুবলাই এত বড় কথাটা তোমার মুখ দিয়ে বের হচ্ছে, তোমার কি লজ্জা বলতে কিছু নেই? এদিকে বড় ঠাম্মি বলে বুবলাই তুই কত আর নিচে নামবি বলতো, কত নিচে নামবি, নিজের মাকে এই সমস্ত কথা বলছিস? আচ্ছা বৌমা তো বললো যে কিসের জন্য আসতে পারিনি, তাহলে তোরা কেন এত কথা বলছিস? রোজ রোজ প্রতিটা দিন এই মানুষটাকে টর্চার করিস, বাবাকে আটকায় না কেন এত কথা শোনাস রোজ রোজ? আর তারপর আরও অনেক কথাই বলে। আর এদিকে বর্ষা আর একটা কথাও বলতে পারে না, বর্ষা চুপ করে দাঁড়িয়ে থাকে। বর্ষা বুবলার হাতে চড় খেয়ে একদম থমকে যায়। তো বন্ধুরা যদি এমনটাই হয় তাহলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামতগুলো জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।